আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বাদ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দোয়ার বরকতে আমাকে আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। প্রিয় বন্ধুগণ, প্রতিদিনের মতো আজও আপনাদের সম্মুখে আমি একটি লং ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কথাগুলো আপনারা যদি শুনেন ইনশাআল্লাহ আপনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারবেন, সবক গ্রহণ করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, কোরআনকে মহব্বত করেন, কোরআনকে ভালোবাসেন, কোরআনকে আপনার তিলাওয়াত করেন এবং যারা কোরআন পড়ে তাদেরকে মহব্বত করেন, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিয়ে দেবে। এই বিষয়টি নিয়ে একটি কথা বলতে চাই, কিছু কথা বলতে চাই। কোরআনকে মহব্বত করলে কোরআন আপনাকে আলোকিত বানিয়ে দেবে। কোরআনকে মহব্বত করলে কোরআন আপনার জীবনটাকে পরিবর্তন করে দেবে। কোরআনকে মহব্বত করলে কোরআন আপনাকে হেদায়েত দিয়ে দেবে। প্রিয় বন্ধুগণ, যারা কোরআন পড়ে তাদেরকে মহব্বত করলে আল্লাহ তাআলা আপনার জীবনটাকে পরিবর্তন করে দিবে। এরকম একটি ঘটনা আমার স্মরণ হয়ে গিয়েছে, বহুত আগের একটি ঘটনা, ভারতবর্ষের একটি ঘটনা। প্রিয় বন্ধুগণ, ঘটনা অনেক লম্বা, আমি সংক্ষেপে বলতেছি। ভারতবর্ষে এক ছাত্র, উনি কোরআন শিক্ষা গ্রহণ করতেন, কোরআন পড়তেন। তো উনি রাত্রেবেলা যখন কোরআন তেলাওয়াত করতেন, ওনার বাতিতে কেরোসিন তেল ভরে উনি তেলাওয়াত করতেন। আজ থেকে 50-100 বছর আগে তো কারেন্টেরও ব্যবস্থা ছিল না, সোলারেরও ব্যবস্থা ছিল না। তো কফি বাতি জ্বালাইয়া এবং মোমবাতি জ্বালাইয়া মানুষ বসবাস করত। এখন তো আলহামদুলিল্লাহ উন্নত হয়ে গিয়েছে, এখন কারেন্ট আছে, সোলার আছে, বিদ্যুৎ আছে, সৌর বিদ্যুৎ আছে। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, তখন এই ছাত্রটা যখন রাত্রেবেলা কোরআন তেলাওয়াত করত, উনি ওনার কফি বাতিতে কেরোসিন তেল ভরে উনি তেলাওয়াত করত। হঠাৎ করে একদিন ঘটনাক্রমে ওনার তেলগুলো শেষ হয়ে গিয়েছে, উনি আর কোরআন তেলাওয়াত করতে পারছে না। আসলে যারা কোরআনের প্রতি মহব্বত আছে, তারা যদি কোরআন তেলাওয়াত না করতে পারে তাদের ভালো লাগবে না। তো উনি কান্নায় ভেঙে পড়ল, কাঁদতেছে কাঁদতেছে, আহ, আমার বাতিতে তেল নাই, টাকাও নাই, আমি কিভাবে তেলের ব্যবস্থা করব। তো এক পর্যায়ে উনি কান্না শুনে ওনার ঘরের পাশ দিয়ে একটা মদখোর যাচ্ছিল, মদ পান করে নেশাগ্রস্ত অবস্থায়। তখন মদখোর ওনার কান্নাটা শুনলো, শোনার পর দরজা দিয়ে ডাক দিল, কে আছো ঘরের ভিতর, দরজা খোলো। তখন জিজ্ঞাসা করার পর দরজা খোলা হলো। তখন বলে, বাবা তুমি কেন কাঁদো? আমি কাঁদার কারণ হলো আমি প্রতিদিন আমার বাতিতে কোরআন তেলাওয়াত করার জন্য তেল ব্যবস্থা করে রাখি, তেল ভরি। আজ আমার বাতির তেল শেষ হয়ে গিয়েছে, আমার কাছে টাকাও নাই, আমি কিভাবে আমি তেল ভরবো, এই জন্য আমি কাঁদতেছি। তখন মদখোর বলতেছে, বাবা আমি কত টাকা কত পয়সা বন্ধু বান্ধবীর পিছনে আমি খরচ করে দিচ্ছি, আমি আজ থেকে ওয়াদা করলাম আমি আর বন্ধু বান্ধবীর পিছনে খরচ করব না, আমি তোমার পিছনেই খরচ করব, তোমাকে আমি প্রতিদিন তেল কিনে দিব। তো এক পর্যায়ে সেই মদখোর হাতের মধ্যে তেলের বোতল নিয়ে, তেলের ট্যাঙ্কি নিয়ে চলে গেল দোকান। রাত্রেবেলা দোকানদারকে বলতেছে, হে দোকানদার, তোমার কাছ থেকে আমি কিছু কিছু তেল নেব, তুমি আমাকে প্রতিদিন কিছু তেল দিবা, সেই তেল দিয়ে এই ছাত্রটা কোরআন তেলাওয়াত করবে, কোরআন পড়বে। তখন দোকানদারের কাছ থেকে তেল নিয়ে নিল, তেল নিয়ে ছাত্রকে দিল, উনি তেলাওয়াত করতেছে। মদখোর বাড়িতে গেলেন। আল্লাহ তাআলা কি অশেষ করুণা মেহেরবান, সেই মদখোরটা রাত্রেবেলায় দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। এলাকার সমস্ত মানুষ জানে সে হলো গুনাহগার, পাপী, জালেম। তো এলাকার সমস্ত মানুষই মিলিয়া বলছে, জালেমের কাফন দাফন জানাজা হবে না, তাকে নিয়ে জঙ্গলের মধ্যে ফালাইয়া তুই আসি। তখন সমস্ত মানুষ মিলিয়া তাকে জঙ্গলের মধ্যে নিয়ে ফালাইয়া তুই আসলো। তো একদিন, দুই দিন, তিন দিন হয়ে গিয়েছে। এলাকাতে বড় বড় তিনজন আল্লাহ ওয়ালা ছিল, তারা স্বপ্ন দেখতে পারলো, কে জানি বলতে, যদি তোমাদের জিন্দিগির গুনাহ মাফ করতে চাও তাহলে এই মদ কোটারে তুলো, এই মদ কোটাকে জানাজা পড়াও, কাফন দাফন পড়াও, কবরে নামাও, তোমাদের জিন্দিগির গুনাহ মাফ হয়ে যাবে। সে মদখোর হতে পারে, কিন্তু সেই মদখোরটা আল্লাহ তাআলার কাছে তওবা করেছে, আল্লাহ তাআলা তাকে তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছে। প্রিয় বন্ধুগণ, বলা যায় না কোন সময় কোন মানুষটা আল্লাহ তাআলার কাছে তওবা করে ভালো হয়ে যায়। আমরা কেন মানুষকে ঘৃণা করব ভাই? তো এক পর্যায়ে তারা সকলে আসলো, আসিয়া তার যা লাশটাকে নিল, কাফন দাফন পরায় জানাজা পড়াইবে। এই মুহূর্তে জানাজার সামনে আল্লাহ ওয়ালারা বলতেছে, তোমরা কে জানো সে কি আমল করেছে, সে আমলের কারণে আল্লাহ তাআলা তার জিন্দিগি পরিবর্তন করে দিয়েছে। একে একে বলতেছে। তখন এক পর্যায়ে একজনে বলতেছে, হুজুর, দোকানদার বলতেছে, হুজুর আমার জানা মতো সে একটা আমলই করেছে। সে 3 দিন আগে রাত্রেবেলা আমার দোকানে আসিয়া বলছিল, এক ছাত্র কোরআন তেলাওয়াত করতেছিল, তার বাতির তেল শেষ হয়ে গিয়েছে, উনি কোরআন তেলাওয়াত করতে পারতেছে না, কান্না করতেছে। উনি বলেছিল, আমি আর মদ খাইব না, আমি যেই টাকা মদ খাইতাম সেই টাকা দিয়ে আমি ছাত্রের তেলের ব্যবস্থা করে দেব। আমার আল্লাহ তাআলা মনে হয় এই উসিল্লা তাকে মাফ করে দিয়েছে। তখন পিছন দিক দিয়ে ছাত্রটা আপনার জোরে চিল্লান দিয়ে বলে, হুজুর আমার কিছু কথা আছে। আমার কথা হলো, আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম, আমার বাতির তেল শেষ হয়ে গিয়েছিল, আমি কান্না করতেছিলাম। তখন সেই লোকটা আমার ঘরে আসলো, আসে আমাকে সান্ত্বনা দিল আর বলল, প্রতিদিন তোমাকে আমি তেল কিনে দিব। তো উনি আমাকে তেল কিনে দিয়েছিল। আমি গত রাত্রে ঘুমাইলাম, ঘুমাই পরে স্বপ্ন দেখলাম সেই ব্যক্তিটা মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ধরে ধরে আল্লাহ তাআলার তৈরি জান্নাতে প্রবেশ করতেছে। ভাই, এই দুনিয়ার থাকার জায়গা না। এই দুনিয়াতে একজন ছাত্রকে মহব্বত করেন, একজন কোরআনওয়ালাকে মহব্বত করেন, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আপনাকে আল্লাহ তাআলা জিরো থেকে হিরো বানিয়ে দিবে। এই জন্য প্রিয় বন্ধুগণ, আমরা কোরআনকে মহব্বত করব, কোরআনকে ভালোবাসবো। যারা কোরআন পড়ে তাদেরকে মহব্বত করব, তাদেরকে ভালোবাসবো, আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দিবে। আল্লাহ তাআলা সকলকে কোরআনকে মহব্বত করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।